দিনগুলো কেটে যাচ্ছে খুব দ্রুত, চিরযাত্রার দিকে এগিয়ে যাচ্ছি এক পা এক পা করে। একবার মৃত্যু হলেই যা সব শেষ, কিন্তু আমার যে দ্বিতীয়বার জন্মাতে বড্ড ইচ্ছে হয়। তোমায় অবেলায় পেয়ে ছেড়ে যেতে এখন মন চাইছে না একদমই। এই জীবন তো কাটাচ্ছিলাম ভুল মানুষের ব্যথা নিয়ে, ছলনাকে সত্য ভেবে, ভুল মানুষকে সঠিক ভেবে, অতঃপর চরমভাবে ভুল স্বীকার করে যখন হাঁপিয়ে উঠেছিলাম, তখন পেলাম তোমায় বড্ড আকস্মিকভাবে। দ্বিধাদ্বন্দ্বের অবধ মানসিক লড়াই হেরে আজ আমি তোমায় নিয়ে স্বপ্ন দেখি। তুমি মিশে যাবে আমার সাথে এভাবে, আমি হারিয়ে যাব তোমার মাঝে এভাবে। ভাবিনি কোনোদিন আসবে এমন দিন যখন দিনের শুরু আর শেষটা হবে না তোমায় ছাড়া। ভাবিনি তোমায় না ভেবে কাটবে না দিনের একটি ঘন্টাও। ভাবিনি তোমায় না বলে কোথাও বেরুবো না, পার্কে যাব না, এমনকি খাবো না, ঘুমাবো না। তোমায় না ভেবে, তোমায় বসিয়ে না রেখে লিখব না কোনো কবিতা। তোমায় বিশ্ব সংসারের যত দুর্লভ জ্ঞান না দিয়ে ক্ষান্ত হব না। এখন তাই মনে মনে আকাঙ্ক্ষা জাগে, আর একবার জন্মালে তোমার পুতুল খেলার সাথী হব, আর একবার জন্মালে এক বেঞ্চের সহপাঠী হব, আর একবার জন্মালে ক্লাস ফাঁকি দিয়ে তোমার সাথে প্রেম করব, আর একবার জন্মালে তোমার অসুখের প্রথম চিকিৎসা হব, আর একটিবার জন্মালে তোমার প্রথম ও চূড়ান্ত প্রেমিক হব, আর একবার জন্মালে তোমার সুখের ঠিকানা হব, আর একবার জন্মালে তোমার হাসির কারণ হব, আর একবার জন্মালে তোমার দুঃখ ভোলার মাধ্যম হব, আর একবার জন্মালে তোমার শেষ অবলম্বন হব, আর একটিবার জন্মালে তোমায় নিয়ে সহস্র কবিতা লিখব, তোমায় নিয়ে মঞ্চে মঞ্চে আবৃত্তি করব, আর একবার জন্মালেই তোমায় নিয়ে বিশ্বজগৎ ঘুরে বেড়াবো, তোমায় নিয়ে এক ফ্রেমে অজস্র ছবি তুলব, আর একবার জন্মালে তোমায় নিয়ে শান্ত নদী সাঁতরাবো।
আর একবার জন্মালে অনেক বড় শিল্পী হব, তোমার ছবি এঁকে এঁকে আর্ট গ্যালারি ভরিয়ে তুলব। আর একবার জন্মালে তোমায় নিয়ে এক ছাদের বাসিন্দা হব। আর একবার জন্মালে তোমায় নিয়ে বাগান করব, ফুলে ফুলে ভরিয়ে তুলব গোটা বাড়ি, মৌমাছি আর প্রজাপতির মেলা বসবে নিত্য। আর একবার জন্মালে তোমায় নিয়ে হাজার রজনীর কাব্য রচনা করব। আর একবার জন্মালে তোমার মাথার তাজ হব। আর একবার জন্মালে তোমার শ্রেষ্ঠ অলঙ্কার হব। আর একবার জন্মালে তোমার অহংকার হব। আর একবার জন্মালে বারবার তোমার প্রেমে পড়ব। তাই আর একবার, একটিবার জন্মালেই তোমার হবই হব।